Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আল্লাহর রহমতে ও তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সকাল সকাল উঠে আমি কাজে লেগে পড়েছি, কারণ আজ সকাল সকাল আমার অনেক কাজ। কারণ আজ হলো আমার ছেলের বার্থডে, তাই আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আর আমার পায়েসও হয়ে গেল, তো এখন আমি রান্নাটাও বসিয়ে দিলাম। আর আমার ছেলের যেহেতু আজ বার্থডে, আর আমার ছেলে বিরিয়ানি খুবই পছন্দ করে, তো এই জন্যই আমি ওর জন্যে একটু বিরিয়ানি বানাচ্ছি। আর তো বন্ধুরা, এখন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের লাঞ্চ করাও হয়ে গেছে। তো এখন বাচ্চারা বাইরে একটু ঘুরতে যাবে, তো এই জন্যই আমি আমার মেয়েকে রেডি করাচ্ছি। আর আমার ছেলে তো রেডি আগেই হয়ে গেছে। আর আমার মেয়ে এখন ওর মাথাটা আঁচড়ে দিচ্ছি, আর ওর চুলগুলো একটু বড় বড় হয়েছে, এই কারণে ও নিজে তো আঁচড়াতে পারে না, তো আমাকে একটু ভালোভাবে আঁচড়ে দিতে হয়। তো এই জন্যই আমার মেয়েকে অবশ্যই ও সাজগোজ বেশি, যেহেতু মেয়েরা একটু সাজগোজ করতে ভালোবাসে, তো এই জন্যই ওকে একটু ভালোভাবে সাজিয়ে দিচ্ছি, যেহেতু আজ ওর ভাইয়ের বার্থডে আর আমরা একটু বাইরে ঘুরতে যাব, তো এই জন্যই আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এখন আমাদের বাইরে যাবার পালা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তো বন্ধুরা, এখন আমরা সবাই বাসের মধ্যে, আর আমরা বাসে করে যাচ্ছি করুণাময়ী, কারণ ওখানে কলকাতা মানে বুক ফেয়ারটা অনুষ্ঠিত হচ্ছে, আর কিছুদিন ধরেই চলছে। তো 18 তারিখ থেকে 31 তারিখ লাস্ট ডেট, কিন্তু আজ 1 তারিখ, বুক ফেয়ার তো উঠেই গেছে আমি জানি, কিন্তু আমার ছেলে কিছুতেই মানতে চাইছে না। ও কান্না করছে কিছুদিন ধরেই বুক ফেয়ারে যাওয়ার জন্য। আর আমরা একদিন গেছিলাম, তো আরও একদিন যাবার জন্য কান্না করছে। তো এই জন্যই মানে ওদের একটু সান্ত্বনা দেওয়ার জন্যই আমরা বুক ফেয়ারের দিকেই যাচ্ছি। আর এদিকে একটা পার্কও আছে, তো সেখানেই ঘুরে নেবো। অবশ্য বইমেলা তো শেষ, মানে গত রাত্রেই শেষ হয়ে গেছে। আর আজকে তো সমস্ত স্টলগুলো মানে ভাঙাভাঙির কাজ চলছে, তো এই কারণেই আমাদের ভেতরে ঢোকার মানে পারমিশন মিলল না। তো বাইরে থেকে আমরা এগুলো দেখালাম। অবশ্য আমার ছেলে বুঝে গেছে যে বুক ফেয়ার শেষ, তো এই জন্য সেও কিছু আর বললো না। তো আমরা এখন একটা পার্কের দিকে যাব, তো সেই পার্কে বাচ্চাদের একটু ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
তো পার্কে যাবার পথে আমরা একটা সুইমিং পুল মানে দেখতে পেলাম। তো সেখানে আমার ছেলে মানে দেখার জন্য একটু বায়না করলো, তো সেখানে একটু পারমিশন নিয়ে ঢুকে বাচ্চাদের একটু সুইমিং পুলটা দেখালাম। আর এখানে যেহেতু ভিডিও করার পারমিশন ছিল না, তো আমি অবশ্যই একটু ভিডিও করে আমার মোবাইলটা বন্ধ করে দিয়েছিলাম। তো সে এই জন্য ভালোভাবে সুইমিং পুলটা মানে দেখানো হলো না। অবশ্য আমরা বাইরে চলে এসেছি। তো এখন আমরা এখানে কিছু ছোট বাচ্চাদের খেলনা, তো আমার ছেলে মেয়ে এগুলো দেখে তো খুবই হ্যাপি হয়ে গেছে, আর এগুলো নেওয়ার জন্য বায়না করছে, তাই এগুলো একটু দেখছিলাম। অবশ্য একটা এই ছোট্ট পাখিগুলো আমার ছেলে তো নিয়ে নিল। আর তারপরে মানে ফুটপাতের ধারে এই সমস্ত কাঠের জিনিসগুলো বিক্রি করছিল, তো খুবই সুন্দর লাগছিল। তো এগুলোতে তো আমার লোভ, তো এই জন্য আমিও একটা মানে এখান থেকে পিঁড়ে বেলনা নিয়ে নিলাম। আর এগুলো খুব সুন্দর কাঠের ছিল, তো এই জন্যই আমি একটা পিঁড়ে ও বেলনা এখান থেকে নিয়ে নিলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো বন্ধুরা, এখন আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর বাড়ি মানে আজ যেহেতু আমার ছেলের বার্থডে, তো বার্থডে মানে তো কেক তো কাটতেই হবে। তো এই জন্য বাড়ি ফেরার পথেই একটা কেক নিয়ে চলে এলাম। আর এখন ওদের আমি একটু ঠিকভাবে বার্থডের যে হ্যাটগুলো আছে তো সেগুলোই একটু ওদের পরিয়ে দিচ্ছি। অবশ্য এই যে বার্থডে টুপিটা তো এর রাবারটা ছিঁড়ে গেছে, তো এই জন্যই আমার ছেলের মাথা থেকে বারবার পড়ে যাচ্ছিলো, তো মানে সেই টুপিটাই আমি সেট করছিলাম। অবশ্য আমার ছেলে এই টুপিটা আর পরতে চাইছে না। আর আমার ছেলে তো আমাকেও একটা মানে বার্থডে টুপিগুলো পরিয়ে দিয়েছে, আর না পরলে সে কান্না করবে, এই কারণে আমাকেও ছোটো বাচ্চার মতো এই বার্থডে টুপি পরে ওর পাশে বসতে হলো। আর আমাদের যে বার্থডে যে প্রোগ্রামটা সেটা মানে রাত্রে করার কথা ছিল, কিন্তু আমার ছেলে যেহেতু বাইরে ঘুরতে যাওয়ার জন্যই বায়না করেছিল, তো এই জন্যই আর সেভাবে মানে সবাইকে নেমন্তন্ন করে মানে বার্থডে এটা করা হয়নি। তো একা একা এভাবেই ওকে একটা কেক নিয়ে কাটিয়ে দিলাম। আর ও যেহেতু কেক মানে খেতে ভালোবাসে, আর বার্থডে হলে এখন যা নিয়ম হয়েছে বাচ্চারা কেক নেবে আর কাটবে, তো সেটাই ও করলো। অবশ্য ওর সমস্ত ফ্রেন্ডরা মানে ফ্রেন্ডদের নেমন্তন্ন করে মানে একটু হই হুল্লোড় করে বার্থডে সেলিব্রেশন করাটাই ভালো লাগে, এভাবে একা একাই ভালো লাগে না। কিন্তু যেহেতু ও ঘুরতে গেছিলো আর এখন অনেকটাই মানে রাত হয়ে গেছে, প্রায় 8:30, তো এই সময় মানে কেকটা যেহেতু ওকে কাটতেই হবে, না কাটলে আবার কাল হয়তো মানে কান্না করবে, তো এই কারণেই ওকে একটা ম্যাঙ্গো কেক দিয়ে সেটা কাটিয়ে দিলাম। আর বাচ্চারা যেহেতু এটাই পছন্দ করে, আর এখন মানে এটাই ফ্যাশন হয়ে গেছে বার্থডে মানে কেক বাড়িতে আসবে। আর বাচ্চারা অবশ্য কেক খেতেও মানে খুব পছন্দ করে। তো এখন ওর মানে কেক মানে বার্থডেটা হয়ে গেল। আর ও মানে ঘুরে মানে ওর যেগুলো বায়না ছিল বাইরে ঘুরবে কেক কাটবে, তো সেগুলো সবগুলোই পূরণ হয়ে গেছে, তো ও খুব হ্যাপি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা আমার ছেলে মেয়ে দুজনকেই দোয়া করবে, আর ওরা যেন মানে ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয়। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো এই দোয়া করে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।